পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসেবে কিন্তু এই বেগুন ভাজিটা পারফেক্ট। আর যদি হয় খিচুড়ির সাথে তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এক্সপেরিমেন্ট উইথ ইতির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই চাইনিজ স্টাইলের বেগুন ভাজি একবার যদি টেস্ট করেন আশা করি বারবার খেতে মন চাইবে। প্রথমে আমি একটা সস তৈরি করে নিব। এখানে নিয়েছিলাম টমেটো সস, ক্র্যাশ করা শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিলাম 2 চা চামচ, আর সাথে নিয়েছিলাম লেবুর রস। সব কিছু একত্রে খুব ভালো করে মিক্স করে নিব। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে সামান্য পরিমাণ লবণ দিলেই হবে, যেহেতু সসে লবণ থাকে। আর দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সম্পূর্ণই অপশনাল, কেউ যদি একটু মিষ্টি পছন্দ না করেন সেক্ষেত্রে গুঁড়ো দুধটা অ্যাভয়েড করতে পারেন। আর তারপরে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা। সব কিছু একত্রে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমি নিয়ে নিব একটা বেগুন। আপনারা চাইলে লম্বা বেগুনের পরিবর্তে গোল বেগুনও ব্যবহার করতে পারেন। বেগুনটাকে আমি কেটে নিব। খুব ছোট ছোট টুকরো করে কাটা যাবে না, আবার খুব বেশি বড় করেও কাটা যাবে না। মিডিয়াম সাইজ করে বেগুনগুলোকে আমি কেটে নিব। বেগুন কেটে নেওয়া হয়ে গেলে এই বেগুনটাকে পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেগুনের সাইজটা খুব বেশি কিন্তু ছোট করে ফেলা যাবে না, এতে করে বেগুন কিন্তু গলে যাবে রান্না করার সময়। কাটা হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নিব। আর তারপরে নিয়ে নিব বেশ খানিকটা পানি। এখানে আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেলে বেগুনের সাথে আমি একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছিলাম ক্র্যাশ করা শুকনো মরিচের গুঁড়ো 2 চা চামচ, দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার 2 চা চামচ, আর বেশ খানিকটা চালের গুঁড়া। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে। আলতো হাতে মিক্স করে নিতে হবে আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। মিক্স করা হয়ে গেলে আমি এটাকে তেলে ভেজে নিব। প্যানের মধ্যে খুবই অল্প পরিমাণ তেল দিয়ে নিব। তেল দেওয়ার পরে আমি যে বেগুনটা মেখে রেখেছিলাম সেই বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দিয়ে একটু অল্প আঁচে বেশ খানিকটা সময় নিয়ে ভাজতে হবে। এতে করে বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর অনেকটা ক্রিস্পি হবে, যেহেতু চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে। দুটো পাশই খুব ভালো করে ভেজে নিতে হবে, একটার সাথে আরেকটার গা লাগানো যাবে না, এতে করে দলা পাকিয়ে যাবে। যখন বেগুনটা একদম সেদ্ধ হয়ে যাবে, খুব ভালো করে ভাজা হয়ে যাবে, ঠিক তখন তুলে ফেলতে হবে। অন্য একটা প্যানে দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ বাটার। বাটারটা দিয়ে বাটার মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাটার মেল্ট হয়ে গেলে এখানে বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন যখন ভাজা হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন ওই যে ফার্স্টে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সসটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিব বেগুন, যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সে বেগুনগুলো দিয়ে সসটার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। রান্নাটা করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, যেহেতু আমার বেগুনগুলো ফ্রাই করাই ছিল, মানে পুরো কুক করাই ছিল, সেহেতু এখানে কিন্তু একদমই সময় লাগবে না।
শুধু এই সসটার সাথে মিশিয়ে নিলেই হবে। এখানে অল্প আঁচ দিয়ে মিশাতে হবে আর আলতো হাতে মিশাতে হবে, না হলে বেগুনগুলো গলে যাবে। এই বেগুনটা কিন্তু গলে গেলে খেতে একদমই ভালো লাগবে না। এই তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল চাইনিজ স্টাইলে বেগুন ভাজি। এই বেগুন ভাজিটা খিচুড়ির সাথে আর পোলাওয়ের সাথে তো কথাই নেই, খেতে পারবেন ভাত অথবা রুটির সাথেও। একবার এইভাবে বেগুন ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রতিদিনের একঘেয়ে বেগুন ভাজি না খেয়ে একবার এইভাবে বেগুন ভাজি করে খেয়ে দেখবেন।